আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে দেশের এবং প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। স্ক্রিনে আজকে চমৎকার ডিজাইনের একটি খাট দেখতে পাচ্ছেন, দুই পাখা ফুল বক্স খাট, অরিজিনাল কালার কাঁঠাল কাঠ দিয়ে বানানো। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের চ্যানেলে এই ধরনের ফার্নিচারের ভিডিও প্রতিনিয়ত আপলোড করছি। দেশ থেকে এবং প্রবাস থেকে বিভিন্ন ভাই এবং বোনেরা বিভিন্ন ফার্নিচার অর্ডার করেছিল করতেছেন। তো তারই ধারাবাহিকতায় আমাদের এক ক্লায়েন্ট, পরিচিত ক্লায়েন্ট এর আগে অর্ডার করেছিলেন, তো তারই ধারাবাহিকতা চমৎকার ডিজাইনের খাটটি অর্ডার করেছেন। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর শাড়ি কাঁঠাল কাঠ দিয়ে করেছি, আপনারা চাইলে আমাদের থেকে বানিয়ে নিতে পারেন। এটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট এবং যে নকশাগুলি করা হয়েছে সমস্ত নকশায় হাতের দ্বারা করা, ফিনিশিংটাও একদম হ্যান্ড পলিশ আমরা দিয়েছি, চার্জ বার্নিশ। এখানে কাঠের ট্রেডিশনাল যে কালারটা এটাই করা হয়েছে, কাঠে কাঠ কালার। এখানে এক্সট্রা কোনো কালার বা রং আমরা ইউজ করি নাই। সলিড দেড় ইঞ্চি কাঠে করা, সলিড দেড় ইঞ্চি কাঠে দুই পাখা ফুল বক্স একটি খাট, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর শাড়ি কাঁঠাল কাঠে করা হয়েছে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে চমৎকার ডিজাইনের খাটটি অর্ডার করতে পারেন। একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঁঠাল কাঠের লাইফ টাইম গ্যারান্টি সহ এই ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাটটি যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের থেকে আপনারা দেড় ইঞ্চি সলিড কাঠে পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারবেন। আর যদি কাঠের থিকনেস আপনারা বাড়ান তাহলে ওই ক্ষেত্রে দামটা আরও কম বেশি কম বেশি হবে এবং হাফ বক্স করে দামটা আরও কমবে। সব মিলে লাইফ টাইম গ্যারান্টি সহ আমাদের থেকে পঞ্চান্ন হাজার টাকা হলে খাট নিতে পারবেন। আর যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে খালেরঘাট মোড় বাজার, মনোহরদী পৌরসভা, মনোহরদী, নরসিংদী, ঢাকা। এবং স্ক্রিনের নাম্বার সরাসরি যোগাযোগ করতে পারেন। আর আমরা যেটা বরাবর মতো রিকোয়েস্ট করি, আমাদের ভিডিওগুলি যদি আপনার ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ সাথেই থাকবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের কোনো না কোনো ভিডিও আপলোড করছি। তো আজকে এখানে শেষ করছি, নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো ফার্নিচার নিয়ে ইনশাআল্লাহ আপনার সঙ্গে আবার উপস্থিত হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।